হ্যালো গাইজ, আবারও চলে আসলাম নতুন একটি লং ভিডিও নিয়ে। আমি তিশা ইকবাল, আর আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্লিজ পাশে থাকবেন। আজকে আমরা ফার্স্ট চলে যাব চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানাতে। এই যে দর্শনা কেরু এন্ড কোম্পানি, আর এইটা কেরু এন্ড কোম্পানির পেছনের সাইড দেখতে পাচ্ছেন এই রেল লাইনটা, এটা হচ্ছে ব্রিটিশদের আমলে তৈরি। যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসলাম, একটু মজা করলাম। আমার ছেলে তো ভীষণ মজা করলো, কারণ সে জীবনে ফার্স্ট দেখতে পেরেছে যে রেল লাইনের মানে মাঝখান দিয়ে গাছ উঠেছে। যাই হোক, এটা ইন্টারেস্টিং ব্যাপার আমার ছেলের কাছে। যাই হোক, আমরা অনেকক্ষণ থাকলাম। এই যে এটা পিছনের সাইড কেরু কোম্পানির। আর বিশেষ করে এই কেরু কোম্পানি বছরে তিন মাস খোলা থাকে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। তখন হচ্ছে কারখানা খোলা থাকে, তখন কাজ হয়। আর যেহেতু বাংলাদেশের আবহাওয়া এখন চেঞ্জ হয়ে গেছে, আগে বেশি শীত থাকতো, এখন শীত থাকে না, তাই শীত ছাড়া তো আখ হয় না আর চিনিও হয় না। শীতের সময়ই মূলত কারখানা খোলা থাকে। আপনারা যদি যদি দেখতে আসতে চান তাহলে আসতে পারেন। আর আমরা এই যে কেরু এন্ড কোম্পানি থেকে আর একটি নতুন জায়গায় যাব, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা উত্তরপাড়া একটা গ্রাম। আর এই গ্রামটাতে মূলত আমরা বিল দেখতে আসছি। এই যে আমরা এই যে এই বিলটা আছে, এই বিলটা দেখার জন্যই এই আজকে এখানে আসছি। যাই হোক, বিলটা অনেক সুন্দর লাগলো। এত সুন্দর পরিবেশে বাপ ছেলে ছবি তুলছে এবং তার চাচা মামারাও ছবি তোলা শুরু করে দিয়েছে। আসলে পরিবেশটা সুন্দর দেখলে একটু মন চায় একটু সেলফি তুলি। এই যে দেখতে পাচ্ছেন তাদের সেলফি তোলার কাহিনী। যাই হোক, আমিও একটু সময় পাইলাম, আমি একটু কন্টেন্ট তৈরি করে নিলাম। আমার ছেলে দেখেন কি দুষ্টুমি করছে। যাই হোক, অনেকগুলো কন্টেন্ট বানাইছি, আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে আমার এসে অনেক ভালো লাগলো, কারণ এত সুন্দর ভিউ চারিদিকের। আর বিশেষ করে যে উত্তরপাড়ার কিছু বাচ্চারা আছে, এখানে একটা মাঠ আছে, আর এই মাঠে ওরা খেলাধুলা করছিল। যাই হোক, ওদের সাথে আমি অনেকক্ষণ সময় কাটাইলাম, অনেক ভালো লাগলো কথা বলে। তারপরে আমরা এখান থেকে চলে যাব চুয়াডাঙ্গার আর একটা জায়গা, সেটা হচ্ছে চুয়াডাঙ্গার দিগরি। আর চুয়াডাঙ্গার মানুষরা দিগরিতে আসে নাই এমন কেউ নাই, কারণ এই যে এই জায়গাটার চা এত মজা, এত দারুণ, কি বলবো। বলতে গেলে চুয়াডাঙ্গার সবাই এখানে আসে সপ্তাহে এক দুইবার চা খাইতে। যাই হোক, আমার কাছে তো এখানে এসে চা আর আমাদের বঙ্গজ পাউরুটি খেতে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এই যে পরে চলে আসছি আমাদের বাড়ির পাশে, মানে আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজ। আর এই কলেজটাকে, কলেজের সামনে সন্ধ্যার পরে হয়ে যায় চুয়াডাঙ্গার প্রাণ কেন্দ্র। মানে এখানে সব কিছু পাওয়া যায় ফাস্টফুডের খাবার। এই যে আমার ছেলে তো।